আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। এই তো প্রতিদিনের আয়োজন, আজ হচ্ছে মানে সন্ধ্যার আয়োজনটাই প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে বিকেলবেলা হচ্ছে বাচ্চাদের জন্য বার্গার তৈরি করা হচ্ছে। বাচ্চাদের নাম আর কি, আমরা সবাই খাবো, তো সেই হিসেবে বার্গারগুলো তৈরি করে নেওয়া হচ্ছে বাসায়। জাস্ট বানগুলো বাহির থেকে কিনে আনা, আর যা যা আছে সব কিছু বাসায় তৈরি করা, কাবাব হচ্ছে, মেয়োনিজ সব কিছুই বাসায় তৈরি করে, আর চিজ ছিল বাসায়, তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা কাবাবটা মানে বার্গার তৈরি করে নিচ্ছি। সবাই মিলে একে অপরকে সাহায্য করছি। তো এই তো বার্গারগুলো মোটামুটি কিছুটা রেডি। তো প্রথমগুলো হচ্ছে বাচ্চাদেরকে দিচ্ছি একে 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 করে গরম গরম অবস্থায়, যেহেতু সন্ধ্যায় ওরা হচ্ছে নাস্তা না খেলে হচ্ছে পড়তে বসে না, তো ওদেরকে হচ্ছে আগেই হচ্ছে নাস্তাগুলো দিচ্ছি আর কি। তো এই তো সবগুলো মেয়োনিজ দিয়ে হচ্ছে রেডি করা হলো, তো ওদেরকে দিব। তো এই তো সবগুলো রেডি করার পরে হচ্ছে এই তো গরম করে হচ্ছে ওদেরকে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আর কিছু চুলার উপরে আছে সেগুলোও হচ্ছে। তারপরে এই তো সবগুলো মোটামুটি বানানো শেষ। তো এই তো আর অল্প একটু আছে, তো এটাও বানানো শেষ হয়ে যাবে। তারপর এই তো রান্না বান্না হচ্ছে, কিছু রান্না বান্নার আয়োজন চলছে। এখানে হচ্ছে চিকেন মানে রেডি করা হচ্ছে, খিচুড়ি খাওয়া হবে। তো আর রাতের জন্য কিছু চিকেন ভুনা করছি আর কি রাতের খাবারের জন্য। তো চিকেনগুলো ভেজে নিয়ে হচ্ছে ভুনা করা হবে। আসলে মানে চিকেনটা আমরা তেলের উপর ভেজেই ভুনা করি, না হলে কেউ খেতে পারে না। তারপরে এই তো মাছ ভাজা হচ্ছে আর কি, মাছ ভাজা। তো চিকেন বোনা মাছ বোনা করা হবে আর কি রাতের খাবারে। আর বাচ্চারা হচ্ছে আমাদের বাসার বাচ্চারা একদম সবজি তরকারি খেতেই চায় না, তো ওদের জন্য হচ্ছে বাজি বা শুকনা কোনো তরকারি থাকলে ওরা সেটাই পছন্দ করে। তারপরে এই তো আমি পরদিন হচ্ছে কেক তৈরি করব আর কি। তো চকলেট গানাশ বানিয়ে রাখবো। তো চকলেটটা দেখছি কেমন জানি কালারটা নষ্ট নষ্ট বোঝা যাচ্ছে। তো এই তো কলা আনা হলো বাহির থেকে, তো কলাগুলো গুছিয়ে রাখছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।